আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, নতুন আরো একটি মেলায় আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। Rana TV 10 এই চ্যানেল থেকে আপনাদের বিভিন্ন ধরনের নতুন নতুন পার্কের ভিডিও কিংবা কোনো সুন্দর ব্লগ এবং মেলা বিভিন্ন ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আজকে এই মেলাটা কেমন লাগে অবশ্যই জানাবেন।
হাই দাও, হাই দাও।
গ্রামের এই ছোট্ট মেলাটি আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। বাচ্চারা কত খুশি দেখবেন একটু সাথে থেকে। তবে বন্ধুরা, আরো লোকজন ওঠাবে, আরো বাচ্চারা উঠবে এখানে, তাই একটু লেট হচ্ছে, অপেক্ষা করুন। সুন্দর আরো ভিডিও আছে, আপনারা দেখতে পাবেন নাগরদোলা সহ। এই যে আমার বাবা উঠবে।
উঠবা? উঠতে মনে চায়? উঠতে মনে চায়?
ওরে আল্লাহ, এই মেয়েটা উঠবে, ছিঁড়ে পড়ে নাকি আবার? বাবা রে বাবা।
তোমার নাম কি? হ্যাঁ, ভয় লাগবে না তোমার? তুমি এর আগে উঠছো? তাই? বাসা কোন সাইডে তোমার? ও হ্যাঁ, ওটা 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 ঘোড়া কই? ঘোড়ায় ওটা বেড়া। যাও যাও যাও, তুমি উঠবে না? হ্যাঁ, এ ঘোড়ায় ওটা, ওই যে ঘোড়া, ওটা কি সমস্যা? ঘোড়া সমস্যা ওটা? আব্বু আসো আসো আসো, বাইরে আসো। সরে বাবা, গায়ে আসবে। এ হাই দাও, হাই দাও। আবার এদিকে আসো, এদিকে আসো, আরো সরে আসো। আরো পিছাও, আরো পিছাও, আরো পিছাও, আরো পিছাই দিক।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যারা ইউটিউবতে দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুকতে দেখে থাকলে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।
বড়।